আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নাজিরপুর হাটে, নাজিরপুরের রসুনের হাট। আজকে সোমবার প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়েছে। তো যে যেখান থেকে আমার এই চ্যানেলটিতে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার গ্রামীণ হাট-বাজার চ্যানেলটি সবাই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব যদি এখন পর্যন্ত না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও এখন নিয়মিত পাবেন আমার এই চ্যানেলটিতে। তো চলুন দেরি না করে আবার আজকে রসুনের বিভিন্ন বাজার দর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম। এই কুচি রসুনগুলো একুশশো বাইশশো বিভিন্ন দামে আজকে বিক্রয় হচ্ছে। আজকে রসুনের বাজার বোঝা যাচ্ছে না কেমন হতে পারে। বড় ভাই, এগুলোর দাম কেমন বলেছে?
বাইশশো তেইশশো ভাই।
আজকে কি আগের হাটের তুলনায় দাম কম? খুব
কমই, আগের হাটটা কম, খালি কমে যাচ্ছে দিনে দিনে।
ইনশাল্লাহ। দর্শক যেমনটি শুনলেন, কুচি রসুন বাইশশো তেইশশো টাকা পরিমাণ দাম হচ্ছে, বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। রসুনের কোয়ালিটি অনুসারে ভালো মন্দ বিচার করে রসুন বিক্রয় হচ্ছে। এই রসুনের দাম কেমন বলেছে?
তিন হাজার টাকা বলেছে ভাই।
তিন হাজার। একদম ফ্রেশ রসুন। বড় রসুন তিন হাজার, বত্রিশশো, সাঁইত্রিশশো পর্যন্ত আছে। আপনার কুচি রসুন বাইশশো তেইশশো টাকা বিক্রি হচ্ছে। আজকে হাটে রসুনের আমদানি আছে, বেচা বিক্রি ভালো হচ্ছে, একটু দাম কম। কৃষকরা আর কি একটু ভয়ে আছে যে দাম একটু বাড়ে কবে, তাদের চিন্তা, তাদের কষ্টে অর্জিত ফসল একটু দাম বৃদ্ধি পেলে তাদের জন্য সুবিধা হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ষোলোই জুন রোজ সোমবার চলে আসলাম নাজিরপুর হাটে। নাজিরপুরের রসুনের হাটে প্রচুর পরিমাণ রসুন আমদানি হয়েছে। আজকে রসুনের বাজার দর কেমন চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, রসুন কি দামে বিক্রি হচ্ছে। তো চলুন ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যেন সবাই এই চ্যানেলটি দেখতে পায়।
আসসালামু আলাইকুম কাকা, এই রসুনের দাম কত আজকে?
দাম বলেনি,
দাম বলে নাই? আপনি কেমন চাচ্ছেন দাম?
আমি চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আজকে কি দাম কম নাকি? আমদানি দেখছি তো অনেক।
বাজার কম, বাজার আজ কম।
প্রিয় দর্শক দেখছেন প্রচুর পরিমাণে রসুন আমদানি হচ্ছে এবং বেচা কেনা হচ্ছে। খুব সুন্দর ভালো ভালো রসুনগুলো। ভাই, এই রসুনের দাম কেমন বলেছে? সাতাশশো। বলেন কি, দাম কি আজকে খুব কম নাকি? ঈদের আগে থেকে এখন একদম কম।
ঈদের আগের তুলনায় এখন অনেক কম।
হুম। সুপ্রিয় দর্শক যেমন শুনছেন, ঈদের আগের থেকে তুলনামূলকভাবে আজকে রসুনের বাজার কম। রসুন বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। কাকা, এই রসুনগুলোর দাম কেমন বলেছে?
আঠাশশো,
আঠাশশো, সাতাশশো। আপনি কেমন ঠিক আপনি কেমন হলে বেচবেন?
উনত্রিশশো, তিন হাজার এরম হলে বেশ।
তিন হাজার উনত্রিশশো। তুলনামূলক দাম আজকে কম। প্রিয় দর্শক, আমার গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলে এই ধরনের হাট বাজারের আপডেট পাবেন প্রতিদিন। আজকে নাজিরপুর হাট বাজারের রসুনের দাম একদম কম বোঝা যাচ্ছে। যারা বিক্রেতা বিক্রয় করতে আসছে তারা বলছে যে তুলনামূলকভাবে ঈদের আগে হাটে যেমন দাম ছিল আজকে সেরকম দাম নেই, আজকে খুবই দাম কম বলছে। এই রসুনগুলা সাতাশশো, পঁচিশশো, ছাব্বিশশো এরকম হিসাবে দাম বলছে। খুব জাঁকজমক হাট লেগেছে, প্রচুর রসুনের আমদানি হয়েছে, লোকজন ভিড় ভালো, রসুন বিক্রি হচ্ছে একটু। আমরা চলে এসেছি সেই সকালবেলা। এখন অনেক বড় হাট লেগেছে আজকে।
ভাই, বড় রসুন কার? না, ওইটা কি আরো বড়? বলেন কি, তো ঢাকে রাখছেন বড় রসুন? ও, বেশি ফেলছেন? আলহামদুলিল্লাহ। কত করে বেচছেন? সাঁইত্রিশশো পঞ্চাশ। বা আজকে কি হাই দাম সাঁইত্রিশশো পঞ্চাশ, এর উপরে আর বাজার নাই না? সুন্দর। কত মন নিয়ে আসছিলেন? কয় মন নিয়ে আসছিলেন? আড়াই মন। সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা করে বেচছেন। যাক আলহামদুলিল্লাহ। দর্শক, যেমনটি দেখালাম বড় রসুন কিন্তু সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে আজকে নাজিরপুর হাটে। ছোট রসুন বিভিন্ন দামে ক্যাটাগরি অনুসারে বিক্রি হচ্ছে। দর্শক, যেমনটি দেখছেন নাজিরপুর হাটে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনীর টহল চলছে এবং খুব সুন্দর পরিবেশে রসুন কেনা বেচা হচ্ছে আজকে, কোনো ঝামেলা নেই।